নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। তাহলে গতকাল রাত্রিবেলা প্রায় পৌনে বারোটা নাগাদ এসএসসির একাদশ দ্বাদশের কিন্তু প্রিলিমিনারি অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এসএসসির ওয়েবসাইটে। এবারে আমি একাদশ দ্বাদশের বায়োলজির যে অ্যান্সার কির ভিডিওটা দিয়েছিলাম তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একবার চেক করে নেবেন। এবার আমার বলা অ্যান্সারের সঙ্গে কি কি পার্থক্য আসছে প্রথমে দেখে নিই, তারপরে আমরা দেখব যে সেগুলো কি আদৌ চ্যালেঞ্জ করার মতো নাকি চ্যালেঞ্জ করা উচিত নয়। আর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে নেবেন। যদি কোনো এর সাপোর্টিং পিডিএফ বা এভিডেন্স পাই আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তাহলে প্রথম কোয়েশ্চেনটা দেখি কি আছে। আটত্রিশ নম্বরের যে কোয়েশ্চেনটা, which physiological change is commonly observed following aerobic training, এর অ্যান্সার দিয়েছে অপশন এ। আমি বলেছিলাম যে অপশন এ আর সি এর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হওয়া উচিত, কিন্তু আমার মনে হয়েছে যে ওদের দেওয়া অ্যান্সার সঠিক, কারণ এখানে বলা হয়েছে এরোবিক ট্রেনিং এর পর, মানে এরোবিক ট্রেনিং যে রেগুলার করে তার ফলে তার পরে তার মধ্যে কোন পরিবর্তন দেখা যায়, তো সেক্ষেত্রে কিন্তু অপশন এটাই ঠিক, কারণ ইনক্রিজড হার্ট রেটটা কি এরোবিক ট্রেনিং এর সময় হয়, তারপরে কিন্তু তার এফেক্টে কিন্তু নর্মালি হার্ট রেট কিন্তু কমে যায় নর্মাল অবস্থায়। ফলে এটা ঠিক উত্তরে দিয়েছে, আমার মনে হয় চ্যালেঞ্জ করার মতো নয়, কোনো সাপোর্টিং এভিডেন্স আমি হয়তো পাবো না। নেক্সট, রক্তে নিম্নলিখিত কোনটির বাফারিং ক্যাপাসিটি সর্বাধিক? আমি বলেছিলাম হিমোগ্লোবিন হিমোগ্লোবিন বাফার, কিন্তু অ্যান্সার দিয়েছে বাইকার্বনেট বাফার। রক্তের মধ্যে সব থেকে বেশি যে বাইকার্বনেট বাফার কাজ করে সেই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কোয়েশ্চেনটা দেওয়া হয়েছিল which of the following blood buffer has the highest buffering capacity. এটা নিয়ে আমার এখনো ডাউট আছে। হাইয়েস্ট বাফারিং ক্যাপাসিটি যতদূর আমি জানি সেটা কিন্তু হিমোগ্লোবিন বাফার হওয়া উচিত, কিন্তু ব্লাডের মধ্যে অবশ্যই সব থেকে বেশি কাজ করে বাইকার্বনেট বাফার, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এইটার যদি কোনো সাপোর্টিং এভিডেন্স পাই আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ওদের দেওয়া উত্তরটা এখনই আমি বলছি না যে চ্যালেঞ্জ করার যোগ্য। নেক্সট, এই কোয়েশ্চেনটা যে what parameter is used for tiger census, মানে ব্যাঘ্র শুমারির জন্য আমাদের দেশে আমাদের দেশের ন্যাশনাল পার্ক এবং স্যাংচুয়ারিতে ইউজ করা হয়। আমি বলেছিলাম অ্যান্সার হওয়া উচিত পাগমার্কস অ্যান্ড ফিকাল ম্যাটার, কিন্তু অ্যান্সার দিয়েছে পাগমার্কস অনলি। এটার কিন্তু সাপোর্টিং এভিডেন্স আমি খুঁজে পেলেও পেতে পারি, চেষ্টা করছি খোঁজার, তো যদি পাই আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, নইলে আমার তরফ থেকে কিছু করার নেই। যদি আপনারা খুঁজে পান নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পেলে সেটা আমি চেক করবো যে অথেন্টিক কি অথেন্টিক না, ঠিক আছে? তাহলে আমার দেওয়া অ্যান্সারের সঙ্গে এই দুটোই বলবো, কারণ প্রথমটার তো অ্যান্সার আমি বলেছিলাম যে এ অথবা সি যে কোনো একটা হবে, ওরা এ দিয়েছে এবং এটা সঠিক দিয়েছে, এটা চ্যালেঞ্জ করার জায়গা নেই খুব একটা। তবে বি এবং মানে উনষাট নম্বর, এটা হচ্ছে set number A, set number A অনুযায়ী যে উনষাট নাম্বার কোয়েশ্চেনটা, সেটা হিমোগ্লোবিন বাফার যদি সাপোর্টিং এভিডেন্স পাই আমি দিয়ে দেব, এবং আট নম্বর কোয়েশ্চেনটা ব্যাঘ্র শুমারি, এটাও যদি আমি এভিডেন্স পাই যে বি এর অ্যান্সারটা হওয়া উচিত, তাহলে আমি সাপোর্টিং এভিডেন্স দিয়ে দেবো। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।